মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথেই হবে তার কিয়ামত। সৎ সঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ সঙ্গে চলে খায় বাটার পান, অসৎ সঙ্গে চলে কাটে দুই টান। মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। মুমিনদের সঙ্গে উঠা বসা করবেন, চলাফেরা করবেন, খাওয়া দাওয়া করবেন, মুমিনরা যাবে জান্নাতে, আপনিও যাইবেন তাদের সাথে জান্নাতে। কাফের বেঈমান ইহুদি নাসারা খ্রিস্টানের লগে উঠা বসা চলাফেরা করবেন, আপনার ঠিকানা হবে ওদের জাহান্নাম, আপনারও ঠিকানা হবে ওদের সাথে জাহান্নাম। জোরে কন নাউজুবিল্লাহ। আরেকদল পাগল বাইরে হিসাব করতেছে, এরা ভন্ড পীরের মুরিদ হয়ে গেল। আপনাদের এদিকে বোধ হয় না? হ্যাঁ, আমার খুব সম্পর্কের এক চাচা দুই পীরের মুরিদ হয়েছে। কয় পীরের? দুইটাতে একটা উঠতে হয়নি, না আজ্ঞা বসে না। নমাজ তো জীবনে হয় না, ওয়াক্তের নামাজ পড়বো দূরের কথা, জুম্মা নামাজ, ঈদের নামাজ পর্যন্ত করে না। এমন দুই পীরের মুরিদ হয়েছে, যে দুই পীর মাজারের সাইকেলিতে বইয়া, বুঝছেন না? ওই গাঞ্জা খাইলে পাঞ্জা মারে, বাপ দাদার নাম বাড়ে, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, বাবা গাঁজা খাওয়া গাঁজা। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
শাহ কুতুব শাহজালাল, যা খাইয়াম সব হালাল, এইটা কইয়া গাঞ্জার মধ্যে ধরিয়া মারছে টান। এমন জোরে টান দিছে, মাথার তার করছি গিয়ে স্ক্রু ঢিলা হইয়া গেছে। চোখ দিয়ে দুলু ফুলের মতো, পদ্ম ফুলের মতো উঠতাছে। অহন কান্দ একটা লইয়া বাজার কয়, কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে। কুত্তার সুরত করিয়া বাবা সিন্নি খাইয়া বাবা বানাইছে। জোরে কন নাউজুবিল্লাহ। আবার এটার পাশে দেখা কয়, তুমিও পস্তাবে খাজা, আমিও পস্তাবো খাজা, তুমিও পস্তাবে খাজা। আমি চিন্তা করে দেখছি হাসাই কইতাছে, গাঁজায় পস্তাইবো, তুই যে গাঁজা খাইছলে, এই জন্য বেহেশত আমি পারলাম না, আফসোস। সেইটাও কইবো, ভাবছিলাম গাঁজা খাইয়াই তোমার লগে বেহেশত যাই, আমি যাই পারলাম না, আফসোস। হেরার দুর্বলতার গান হেরাই গায়, তুমিও পস্তাবে খাজা, আমিও পস্তাবো খাজা, তুমিও পস্তাবে খাজা। আবার এটার পাশে আরেকটা কইতাছে, এটা কইতা? কইতা? রাগ হইতেন না তো? আবার কয়, কেমনে যাব মদিনা, কেমনে যাব মদিনা, পীরে মদিনা যাইবার লাগি পাগল হয়ে গেছে, মুখ দুটা হনুমানের মতো কামড়ে ফেস লাগাইছে। কেশারির ডালটা যদি ভাত খাইতে বুঝল লাগবে, কেশারির ডালটা খাইছে না শুরু হনুমানের ভাই হাতে খাইছে। অপবিত্র মার্কা পীর, বন্ড মার্কা পীর, মুখটা পারে না, আজ বাজে না, গান তো খাই, নামাজ তো হই না, হে বলে আবার মদিনা যাইবার লাগি পাগল হয়ে গেছে। মদিনাওয়ালা তো তার লাগি পাগল হয়ে গেছে। মদিনাওয়ালা তো কইতেছে আয় খালি তুই আইতে গেলি হইব, তোরা রাত খাইতে রাত খাইতে জাহান্নামে পালাইতে দেরি করতাম না। এই কথা ঠিক না ঠিক? আরেকটু দূরে কর, এটার পরে আরেকটা কইতেছে, এটা কইতাম ভাই, কোরআন হাদিস পড়লে শুধু আলেম হয় না। নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
কোরআন হাদিস পড়লে শুধু আলেম হয় না, কাজা বাবার মুরিদ যারা তারাই মাওলানা। জোরে কোন নাউজুবিল্লাহ। 18-19 বছর মাদ্রাসা করে বলে আলেম হইতাছি না, হ্যাঁ বলে মুরিদ হয়ে আলেম হয়ে গেছে। চিন্তা করছো? এরপরে আরো কইতাম কত বাবা কাল্লা বাবা আইনার কারিগর, আইনা বসাইয়া দে কলবের ভিতর। জোরে কোন নাউজুবিল্লাহ। এটার পাশে আমি আরেকটা বানাইছি, এটা কইতাম নাকি? দয়াল বাবা কাল্লা বাবা আইনার কারিগর, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভিতর। ঠিক না ঠিক?
ঠিক।
দয়াল বাবা কাল্লা বাবা আইনার কারিগর, ফেরেশতারা গুরজ মারবে কবরের ভিতর, ফেরেশতারা গুরজ মারবে কলবের ভিতর। কথা ঠিক না ঠিক? বাবা গো, কত বাবা যে বাইর হইছে, বাবার আর কোনো শেষ নাই। আমরা না তখন পূর্বতলা এক বাবা বাইর হইছে, ল্যাংড়া বাবা। কি বাবা? জীবনেও কাপড় পরে নাই, সারা জীবন ল্যাংড়া রইছে, এল বলে পীর হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুধ দই সবজি কলা সাগর কলা লয়ে যায়। আমি কইলাম বেটারা কি পাইছো যেন এত কিছু লয়ে যার ব্যাপারটা কি? আমার কয় মৌলবি মুখটা সামলায় কথা কই, লোকটা ল্যাংড়া হইয়া কি হইব, মাল আছে, কি আছে? ওই এলাকায় যখন বয়ান করতাম গেছি তখন আমার কাগজ লিখে প্রশ্ন করে পাঠাইছে, হুজুর ল্যাংড়ার কাছে কি আছে একটু কয়ে দেন। আমি কইলাম ল্যাংড়ার কাছে যা ছিল, হ্যাঁ তো ল্যাংড়া হইয়া দেখায় কি আছে, যা আমার কাছে এই যন্ত্রপাতি কি আছে, আর কিছু আবার কাগজ লিখে প্রশ্ন পাঠাইছে, হুজুর ভিতরে কি আছে এটা কয়ে দেন।
নাই।
আমি কইলাম ভিতরে আছে গু আর মুখ, কারণ যার কাছে শরীয়ত নাই তার কাছে কোনো বিড়ালি। আরে হুজুরে কোন আবার দেখেন, আমি কিন্তু পীরের বিরুদ্ধে ওয়াজ করতেছি না। আমি নিজেও 1996 পীর সাহেব চরমোনাইয়ের হাতে বয়াত গ্রহণ করেছি। এরপরে বড় বড় বহু বড় বড় কয়েকজন আল্লাহ ওয়ালার কাছ থেকে পীরানি পাইছি, খেলাফত পাইছি, আজাদত পাইছি, মুরিদ করার হুকুম পাইছি। 35,000-এর বেশি মানুষ আমি মুরিদ করছি। 38 জনরে আমি পীরানি দিছি, খেলাফত দিছি, আজাদত দিছি। হক্কানি পীরদের কাছে যাওয়া নিষেধ নাই, বাধা নাই, যে যত যাইতে পারেন, প্রয়োজন আছে, দরকার আছে, কথা ঠিক না?
ঠিক।
আর একটু জোরে কন। এই পর্যন্ত 38 জনের ফিরানি দিছি, খেলাফত দিছি, এজাজত দিছি, মুরিদ করার হুকুম দিছি। আজকের মাহফিলে আপনাদের মাদ্রাসার বড় হুজুরকেও এজাজত দিয়ে গেলাম, খেলাফত দিয়ে গেলাম, মুরিদ করার হুকুম দিয়ে গেলাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি না দাদা? খুশি না দাদা? অল্প সময় চেহারার দিকে চাইয়া আমার কেড়ে জানি মনটা লইছে।
খেলাফত দেওয়ার জন্য। আল্লাহ কবুল করে সবাই বলেন আমিন।
আমিন।
প্রত্যেকটা মাদ্রাসার বড় হুজুররা যদি পীর সাহেব হয়, এই সমাজ অন্তত বেদাতি আস্তে আস্তে দূর হবে, ভণ্ডামি দূর হবে। কি কথা ঠিক না ঠিক? এরা যেমন মাথা বেঁধে লাগছে, আমরা হক্কানিরা যদি এইভাবে মাথা বেঁধে লাগতাম তো ভণ্ডপুরের গোষ্ঠীরা এত সাহস পাইতো না। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, হক্কানি পীরদের কাছে যাওয়া দরকার আর একটু জোরে কর।
আছে। আছে।
আচ্ছা, আমার পরে তো একজন মেহমান আছে, আছে না? আমি আপনার কষ্ট বেশি দেলতাছি। যাওয়ান তো লাগবোই না, যাইতেন না? সবাই তো যাওয়ান লাগবো, সবাই যাওয়ান লাগবো না? যাইবেন যে কিছু লয়ে যাওয়ান লাগবো আর কিছু লয়ে যাওয়ান লাগবো।
একটা ইসলামী সঙ্গীত শোনাইতেন, জনগণ চাইতেছে।
আরে রাখ পাই, শুনছি তো। কিছু লয়ে যাওয়ান লাগবো আর কিছু লয়ে যাওয়ান লাগবো, মনে আছে আমার কথাটা? কিছু লয়ে যাওয়ান লাগবো আর কিছু, 3 দিনের লাগি তবলিগ গেলে গাছ করে কিছু লয়ে যাওয়ান লাগে আর কিছু কবর লাগি তো যাওয়ান লাগে, কথা ঠিক না? 3 দিন পরে হায়াত রিজেক্ট আসলে তবে আপনার বাড়ি তাই করবেন বুঝে, কথা ঠিক না বেঠিক? কিন্তু কবরে যে জীবনে একবার যাইবেন আর জীবনে ফিরে আইতাম পারবাম, এই লম্বা সফরের লাগি কিছু নেওয়া লাগবো না আর কিছু তো যাওয়া লাগবো না। তো তুই যাইবেন কি আর নিয়ে যাইবেন কি? নিয়ে যাওয়ার বয়ান তো করিয়েই ফেললাম, ইমান আর আমল, ইমান আর আমল। অন্তত জনের দায়িত্ব কই? একটা মসজিদ করবেন সুন্দর করে, কি করবেন? একটা মসজিদ মহব্বত করেন, ভালোবাসেন, মসজিদ নির্মাণ করবেন, যা প্রয়োজন মসজিদে প্রয়োজন মিটান, মসজিদের সাথে সম্পর্ক করবেন, আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর জান্নাতে জায়গা পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বর, এই সমস্ত মাদ্রাসার সাথে, কার সাথে? এই সমস্ত মাদ্রাসার সাথে সম্পর্ক করেন। মাদ্রাসার সাথে সম্পর্ক মানে আমার নবীর সাথে সম্পর্ক। নবীর সাথে সম্পর্ক হলে নবীর সুপারিশে জান্নাতে যাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাদ্রাসার সাথে সম্পর্ক দরকার, কথা কয় না। আর কি জোরে কোন? লস হইব, লস, লোকসান হইল। এই আমি একটা ঘটনা কই শুনুন। বাদশা সুলতান মাহমুদ, নাম শুনছেন তো? দীর্ঘদিন তার তিনটা চিন্তা আছে। কয়টা? জবাব দেন একটু। কয়টা? এক নম্বর চিন্তা হইল, হ্যাঁ যে বাপের বাপ ডাকে এটাই তার বাপ না আর কেউ তার বাপ? আচ্ছা কোহান, এই সমাধান দেওয়ার মতো দুনিয়া কেউ আছে? আর একটু জোরে বল। 2 নম্বর, আলেমরা গরিব মানুষ, তারা জাকাত কুরবানি সামনের পয়সা খায়, মানুষের বাড়িতে লজিং খায়, এটি আবার নবীর ঘরের দারু লুকাই। 3 নম্বর চিন্তা হইল, হ্যাঁ বললে জান্নাতে যাইব না জাহান্নামে যাইব? আচ্ছা কোহান, তিনটা চিন্তা সহজ না? হ্যাঁ কঠিন? দুনিয়া সাধারণ কেউ দেওয়া সম্ভব? আর কেউ জোরে কর।
না।
হ্যাঁ, এক জায়গায় যাই যাই রাস্তায় যায় দেখে মাদ্রাসার একটা ছাত্র সরকারি লাইটের মধ্যে হাদিস শরীফ পড়তেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা তো জ্ঞান আছে তো বেটা শুনল, ক্ষমতা ভাইলে তোমাদের দিশা থাকে না, যে কারণে মৌলবীরা জেলখানাতে নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, ফাঁসির কাছে ঝুলানোর চিন্তা করে। কথা ঠিক না ঠিক? আর তো 42 সাল পর্যন্ত ক্ষমতা থাকবা, আল্লাহকে 42 সাল না 42 মিনিট টাকা কিনা আমি যেদিন ধরিয়া পাবো। কি কথা ঠিক না ঠিক? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা বড় কঠিন ধরা, মস্ত বড় ধরা। এই ধরাতে বাঁচবার উপায় লিয়ানজুরাকুম কাইফা তা'মালুন। আল্লাহ ক্ষমতা দিয়ে তাই সাই থেকে দেখে তার আমলটা কি, ভালো না মন্দ। বাদশাকে ধমক মারছে মাদ্রাসার ছাত্ররা, এই সরকারি লাইব্রেরি খরচ এত বড় সাহস। মাদ্রাসা তো এমনি নম্র, এমনি ভদ্র, এমনি দুর্বল। ডরাইয়া কইতেছে, বাবাজি আমি গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, কেরোসিন কিনা করবার মতো সাধ্য নাই। আমার লজিং মাস্টারও বলছে, আগেই বলছে লজিং মাস্টার কেরোসিন দিতে পারবে না, এই জন্য।